প্রত্যেক ডিসেম্বর জানুয়ারিতে আসি, এসে মাঠে ময়দানেও বাপার সাথে কাজ করি। তা আমরা আসলে ঠিক বাপা না হলেও বাপারই একটা সিস্টার অর্গানাইজেশন। তো সেই সূত্রে আমি বলি যে আমি বাপা বেনের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের ডক্টর নজরুল ইসলাম, এখানে তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং তার চিন্তা থেকে আসলে বাপার যে উৎপত্তি সেটাও উনি উদ্যোগ নিয়েছিলেন ডক্টর নজরুল ইসলাম। সে অর্থে পরিবেশবাদী যে আন্দোলন বাংলাদেশে, সেটার পথিকৃৎ হচ্ছে ডক্টর নজরুল ইসলাম। তা আমাদের বেনের হচ্ছে এরকম কোনো ইয়ে থাকে না, বা যে সভাপতি, সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক, এমন কোনো পদ পদবি বেনে থাকে না। বেনে থাকে একজন গ্লোবাল কোঅর্ডিনেটর আর একজন হচ্ছে ট্রেজারার। তা আমি হচ্ছে বর্তমানে গ্লোবাল কোঅর্ডিনেটর, যেটাকে বলে বৈশ্বিক সমন্বয়কারী। তা আমরা হচ্ছে খুবই ফ্ল্যাট সংগঠন, এখানে কে নেতা হবে এটা বড় ব্যাপার না, কাজটাই হচ্ছে বড়। এটা এই জন্য বললাম যে এই জাতীয় একটা মডেল কিন্তু দুনিয়াতে আছে যে গ্লোবাল কোঅর্ডিনেটর একজন থাকবে, সেই পদটা আবার হচ্ছে রোটেট করবে, আমি 2 বছর আর একজন 2 বছর পরে যাবে। আমাদের দেশে যত ধরনের যে রাজনৈতিক ক্ষেত্র গন্ডগোল দেখি, সেখানে নেতৃত্ব নিয়ে আমি মনে করি বেনের যে মডেল, সেটা যদি বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা নেত্রীরা গ্রহণ করতো তাহলে বরং অনেক ভালো হতো।